আমি রাতুল, বাবা মা মিলে মামার বাড়ির উদ্দেশ্যে ট্রেনে করে রওনা দিলাম। অনেক দিন পর মামার বাসায় যাচ্ছি। মনের ভিতর একটা আলাদা আনন্দ কাজ করছে। জসিমউদ্দিনের একটা কবিতা মনে পড়ে গেল। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। ট্রেনটা বেলপুর স্টেশনে এসে পৌঁছালো। বেলপুর স্টেশন থেকে মামার বাড়ি যেতে ঘণ্টাখানিক লেগে যাবে। আমরা ট্রেন থেকে নেমে রিকশায় করে যেতে লাগলাম। অনেকদিন পর গ্রামের পথ ঘাট মাঠ দেখে খুবই আনন্দ পাচ্ছি। বাবার ছুটি হলেই আমরা কোনো না কোনোভাবে নানার বাড়িতে চলে আসি। পথে ছোট মামার সাথে দেখা। ছোট মামা হন্তদন্ত হয়ে বাজারের ব্যাগ হাতে নিয়ে কোথায় যেন যাচ্ছে।
আসসালামু আলাইকুম আপা, দুলাভাই আসসালামু আলাইকুম। এবার অনেক দিন পর আসলেন।
তা অবশ্য ঠিকই বলেছ, কর্মব্যস্ততায় সময় পাই না। তা শালাবাবু হন্তদন্ত হয়ে কই যাচ্ছ শুনি?
আপনারা এতদিন পর আসলেন। বাজারে যাচ্ছি, বড় সড়ো দেখে একটা কাতলা মাছ কিনতে হবে।
<laughs> এগুলা কাতলা ফাতলা মাছে আমার চলে না। পদ্মার ইলিশ আর খিচুড়ি হলে জমে ক্ষীর হতো এই বৃষ্টি বাদলের দিনে।
ঠিক আছে দুলাভাই, আমি দেখি বাজারে ইলিশ পাই কি না। ঠিক আছে।
হ্যাঁ, তা যাও যাও, দেরি হলে আবার দেখা যাবে মাছ না পেয়েই খালি হাতে বাড়িতে ফিরে এসেছো। <laughs> মামা ইলিশ মাছ পাননি, কাতলা মাছ কিনে এনেছিলেন। রাতের বেলা আমরা সবাই খেতে বসেছি। আমি, মা, বাবা, মামা, মামি, আমার মামাতো ভাই কৌশিক, আমার ছোট বোন জলি, সবাই মিলে খেতে বসেছি। মা অনেকদিন পর ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছেন। সে কি, মাকে তো মহা খুশি দেখাচ্ছে।
রাতুল, তোমাকে মাছের মাথাটা দিই বাবা। তুমি তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেলে। আমাদের কৌশিক কিন্তু খুবই দুষ্টু হয়েছে, সারাদিন শুধু খেলাধুলা, পড়াশোনা করতেই চায় না। তোমার মামা তো ওকে শহরে পাঠাতে চায়, মেসে থেকে পড়াশোনা করবে, তখন বুঝবে মজাটা কি।
কিরে কৌশিক, পড়াশোনা না করলে গাড়ি ঘোড়ায় চড়বি কি করে?
রাতুলদা, আমি পাইলট হব, ভুম ভুম করে বিমান চালাবো।
<laughs> বেটা, পাইলট হতে গেলে তো পড়াশোনাটা ঠিকভাবে করতে হবে।
আপা, দুলাভাই, আপনারা কিন্তু এবার কিছুদিন থেকে যাবেন, অনেকদিন পর এসেছেন।
আরে না, অনেক দিন থাকলে তো আর চাকরি থাকবে না, চাকরি হারাতে হবে। তবে চার দিন থাকতে পারবো নিশ্চিন্তে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমি আর জলি কৌশিকের ঘরে গিয়ে গল্প জমালাম। হ্যাঁ রে কৌশিক, গ্রামে তো আম পাকার ধুম পড়েছে, চারদিকে পাকা আমের গন্ধে মৌ মৌ অবস্থা।
হুম রাতুলদা, আমরা তো প্রতিদিন রাতে আমার বন্ধু ধনেশ্বর সহ আম কুড়াতে যাই। সে কি পাকা পাকা আম!
রাতের বেলা ভয় পাস না তোরা?
আরে না, ভয় পাবো কেন? তুমি যাবে রাতুলদা?
রাতের বেলা? আরে না, তোরা যা, আমি যাব না।
চলো না, চলো চলো, খুবই মজা হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, গ্রামে এসেছি, এখন আবার আমের সিজন, রাতের বেলা আম কুড়াবো না সেটাও ঠিক হবে না। চল চল, আমিও তাহলে যাব। কিন্তু তোর বন্ধু ধনেশ্বরকে কোথায় পাবি এত রাতে?
ও মাঝরাতে ঠিক টাইমে এসে আমাকে ডাকবে, সবাই ঘুমিয়ে পড়লে আমরা বেরিয়ে পড়ব।
কৌশিক, মামা জানতে পারলে কিন্তু অবস্থা কাহিল করে ছাড়বে রে।
দাদা, আমিও যাব আম কুড়াতে।
আরে না, তুই ছোট মানুষ, রাতের বেলা তোকে নিয়ে যাওয়া যাবে না। আমরা আম কুড়িয়ে নিয়ে এলে তুই কাল সকালে মজা করে খেতে পাবি, তুই বাসায় থাক। আমরা প্ল্যান ঠিক করে রাতে ঘুমিয়ে পড়লাম। জার্নি করে এসেছি তাই ক্লান্ত ছিলাম। বিছানায় গা এলিয়ে দিতে সে কি ঘুম আমার।
কৌশিক, কৌশিক, হে কৌশিক,
হঠাৎ ফিস ফিস আওয়াজে ঘুম ভাঙল আমার। আমি তো মোটামুটি ভয় পেয়ে গেলাম। পরে বুঝতে পারলাম এটা ঠিক কৌশিকের বন্ধু হবে হয়তো।
ওঠ রে, আম কুড়াতে যাবি না? ওঠ ওঠ।
রাতুলদা, চলো চলো, ধনেশ্বর চলে এসেছে।
আমি পাশ ফিরে দেখলাম জলি ঘুমোচ্ছে। আমি আর কৌশিক পা টিপে টিপে ঘরের বাইরে আসলাম। উঠানে আসতেই শুনতে পেলাম জলি পিছন থেকে ডাকছে।
দাদা, আমাকে ছেড়ে যাচ্ছ কেন? আমি যাব বলে একটুও ঘুমাইনি।
রাতুলদা, এ তো দেখছি মহা ঝামেলা।
আমি যাব, আমিও আম কুড়াবো। আমাকে না দিলে আমি কি আব্বুকে বলে দেব।
তুমি ওকে নিয়ে নাও, আমরা বেশি দূরে যাব না, পাশের বিধান ব্রাহ্মণের আমবাগানে যাব, এটা এখান থেকে বেশি দূরে নয়।
কিচ্ছু করার নেই, আমরাও জলিকে সাথে নিয়ে রওনা দিলাম।
ধনেশ্বর একটা বস্তা কাঁধে নিয়ে সামনে সামনে হাঁটছে। আমরা তিনজন তার পিছনে পিছনে আম বাগানের দিকে যেতে লাগলাম। আকাশে বিজলি চমকাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অন্ধকার রাত, কি যে গা ছমছমে পরিবেশ। আমি গ্রামের রাতে অভ্যস্ত নই বলে গা ছমছম করা শুরু করে দিয়েছে। আমি জলির হাতটা শক্ত করে ধরে হাঁটছি। কৌশিকের বন্ধু ধনেশ্বর ছেলেটা একেবারেই খাঁটি হিন্দু, কেমন যেন দেখলেই বোঝা যায়। গা থেকে হিন্দু হিন্দু ভাবটা অন্ধকারের মধ্যেও ফুটে ওঠে। তবে ছেলেটা সাহসী বটে। একটা কালো কুকুর পাশ কাটিয়ে চলে গেল। জলিও আমার হাতটা আরো শক্ত করে ধরল। আমরা আম বাগানে পৌঁছে দেখি সে কি, আম বাগানের নিচে সমানে আম পড়ে আছে।
কৌশিক রে, আজ তো আম কুড়িয়ে ছয় লাভ করা যাবে রে।
রাতুলদা, আজ বস্তা ভর্তি করে আম নিয়ে যাব।
আমরা আম কুড়াতে লাগলাম। দূর থেকে অদ্ভুত কিছু আওয়াজ ভেসে আসতে লাগলো। জলিকে দেখলাম একটা আমের পিছনে পিছনে যাচ্ছে। জলি আমটাকে যতই ধরতে যাচ্ছে, আমটা আপনা আপনি সরে যাচ্ছে। জলি আবার ধরতে যাচ্ছে, আমটা আবারও সরে যাচ্ছে। এদিকে আম গাছ থেকে ধপাস ধপাস করে আম পড়তে লাগলো। ধনেশ্বর কৌশিককে চেঁচিয়ে বলল,
কৌশিক, ঝামেলা হয়েছে রে, এখানে মনে হয় আর থাকা যাবে না রে। দাটা বের করে নে হাতে রে, তাড়াতাড়ি নে রে।
আরে দাওটা তো আজ নিতে ভুলে গেছি।
বলিস কি? ভগবান আমাদেরকে রক্ষা রক্ষা করো ভগবান।
আমি দেখলাম জলি আমাদের কাছ থেকে খানিকটা দূরে সরে গেছে। আমার গলা শুকিয়ে যাচ্ছে। আমি চাপা স্বরে জলিকে ডাকলাম, জলি, জলি, ফিরে আয়। সে কিছুই শুনছে না। এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখলাম। জলি আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। এ কি, জলির চোখ মুখ অদ্ভুত হয়েছে, এ যেন এক পিচাস। সে চিৎকার করে বলতে লাগলো,
তোরা এত রাতে আমার আস্তানায় এসেছিস? আমার শান্তি নষ্ট করতে তোদের খুব আম খাওয়ার শখ হয়েছে তাই না? আজকে তোদের জন্মের আম খাওয়াবো, পাকা পাকা আম। এই ধনেশ্বর, গত পরশু দিনই আমি তোকে শেষ করে দিতাম, কিন্তু পারিনি, কারণ তোর হাতে ওই লোহার দাটা ছিল। আজ তো সেইটা আনতে ভুলে গেছিস। আজ আর তোকে কে বাঁচাবে? তোর বাপ?
কথা শুনে আমার ভিতরে তোড়পাড় শুরু হয়ে গেল। কোনো হিসাবেই মেলাতে পারছি না। অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথায়। জলি হাত লম্বা করে ধনেশ্বরের গলা চিপে ধরল। আমি আর কৌশিক কোনো কিছু না ভেবেই দৌড়াতে শুরু করলাম। কোনো দিকে না দেখে সে কি দৌড়, সমস্ত শক্তি দিয়ে দৌড়াচ্ছি। মনে হতে লাগলো একটা দমকা হাওয়া আমাদের পিছনে পিছনে ধাওয়া করতে লাগলো। বাবা আর মামাকে ঘুম থেকে ডেকে তুলে ঘটনাটা খুলে বললাম। বাবা, মামা এবং আরও কয়েকজন প্রতিবেশীকে নিয়ে আমরা সেখানে জলিকে খুঁজতে গেলাম। দেখি ধনেশ্বর গাছের নিচেই অবচেতন হয়ে পড়ে আছে, কিন্তু জলিকে কোথাও খুঁজে পাচ্ছি না। বাবা চিৎকার করে ডাকছে, জলি, জলি, মা জলি। পুকুরের পাশে ধাপের ভাঙা গর্তে বসে আছে সে জ্ঞানশূন্য অবস্থায়। সবাই ধরাধরি করে তাকে বাসায় নিয়ে আসলো। জলির প্রচুর জ্বর এসেছে, নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। ইমাম সাহেবকে ডাকা হয়েছে। ইমাম সাহেব সুরা পরে সারা গায়ে ফু দিতে লাগলো। যত সময় যাচ্ছে জলির অবস্থা আরও খারাপ হতে লাগলো। আমরা সবাই বিচলিত হয়ে পড়লাম। নিজেকে খুবই অপরাধী মনে হতে লাগলো। দূর থেকে ফজরের আজানের ধ্বনি ভেসে আসতেছে। ইমাম সাহেব জলির পালস ধরে থেকে বললেন,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়েটা মারা গেছে, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করেন।